আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাত্র পঁচিশশো টাকার আগেই আপনি সোফা দিতেছেন ভাই,
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই সোফা দিব।
কিভাবে সম্ভব ভাই?
ভাই আমরা নিজেরা বানাই তো, আমাদের খরচ কম, নিজস্ব ফ্যাক্টরি, এই জন্য ভাই দিতে পারি আমরা।
দর্শক সরাসরি কারখানার ভেতরে কিন্তু আছি। মাত্র পঁচিশশো টাকায় আপনারা সোফা পাবেন, তিন হাজার পাঁচশো টাকায় সোফা পাবেন, ছয় হাজার টাকায় সোফা পাবেন, আট হাজার টাকায় সোফা পাবেন। মানে যারা রিজনেবল প্রাইসে সোফা নিতে চান, চমৎকার সব কালেকশন কিন্তু আপনারা কিন্তু হেলাল ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
ভাই এটা দিয়ে শুরু করতে পারেন, আমরা নিত্য নতুন কিছু আইটেম নিয়ে আসি, মনে করেন দেখার মতন কিছু প্রোডাক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হবে লালের মধ্যে ভাই, মানে মানে জল জল করতেছে।
একবার জল জল করতেছে ভাই, লাল
ও রে চমৎকার, একটু বসেন তো দেখি ভাই।
ভাই, অনেক আরাম ভাই, একবারে তোল তোলো নরম ভাই।
ও এটা কি দুই সিট?
এটা হলো টু সিট ভাই,
আচ্ছা টু সিট, এই হলো টু সিট, এই হলো ওয়ান সিট, এই পাশে একটা আছে টু সিট।
এই হলো টু সিট, এই হলো ওয়ান সিট, এই পাশে একটা আছে টু সিট,
আচ্ছা ভাই, যারা এখান থেকে ভেঙে যদি কেউ চায় আপনার কাছ থেকে এই শুধু টু সিটটা নেবে, নিতে পারবে?
নিতে পারবে ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা,
দাম কত রাখছেন? অনলি ছয় হাজার টাকা। এই যে যারা সিঙ্গেল যেটা ওয়ান সিট এটা নিবে, দাম কত?
অনলি চার হাজার টাকা,
অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা,
আচ্ছা এই পাশে যে এই টু সিট আছে এটার দাম কত?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ভাই এখন ফুল প্যাকেজ যারা নিবে তারা কোনো সুবিধা পাবে?
জি অবশ্যই পাবে।
কি সুবিধা পাবে?
আপনার দাম আসে ষোলো হাজার টাকা, তো আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র চোদ্দ হাজার টাকা দিচ্ছি full set.
আচ্ছা okay, full package.
জি
Okay full set কিন্তু দর্শক মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু এই সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন
আচ্ছা এই পাশে দেখতেছি ভাই আরো একটা কালোর মধ্যে চমৎকার ডিজাইন করছেন, এটা কিসের মধ্যে করা হয়েছে ভাই?
ভাই, এটা বেলভেটের মধ্যে ভাই।
আচ্ছা ভেলভেট কাপড়ের মধ্যে, দেখেন খুবই সুন্দর কিন্তু চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে ভেলভেটের মধ্যে, একবার চকচকে।
হ্যাঁ ভাই, খুব সুন্দর।
আরে ভাই এই পাশে দিকে ডিজাইন করা, ওয়াও সুন্দর।
জি ভাই, বর্ডার করে আমরা গোল্ডেন কালার করে ডিজাইন করছি, একটা রাজকীয় একটা যেন ভাব আসে আর বসলে যেন একটু আরামদায়ক হয়, এই জন্য সুন্দর করে ডিজাইন করছি।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই নরম হবে তো?
একবারে তুলতুলো, আমাদের হাতলটা সহ তুলতুলো, দেখেন না ভাইয়া, একবারে তুলতুলো সব।
আচ্ছা আচ্ছা ওয়াও চমৎকার। হুম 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 দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, হাতলগুলো কিন্তু সহ কিন্তু আপনারা কিন্তু পাবেন।
জি ভাই,
ওকে চমৎকার। সামনে দেখতেছি আবার এসএস এর কাজ করছেন, ওয়াও।
এস এস এর কাজ করা ভাই, এটা গোল্ডেন কালার, স্থায়ীভাবে কালারটা থাকবে।
ওকে এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
যারা এইখান থেকে সিঙ্গেল দুই সিট নেবে দাম কত?
সিঙ্গেল নিলে দশ হাজার টাকা,
আচ্ছা যারা এইখান থেকে দুই সিট তার মানে দাম এ সিঙ্গেল এক সিট নিবে কত রাখছেন?
দশ হাজার টাকা, বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, ছয় হাজার টাকা, টোটাল হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
টোটাল হইলো বিশ হাজার। আর ওই এক সিট কত রাখছেন? ছয় হাজার। টোটাল হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা ফুল প্যাকেজ নিলে কোনো সুবিধা পাবে?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট পাবে দুই হাজার টাকা, ফুল প্যাকেজ নিলে মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকায় কিন্তু দর্শক এই চমৎকার সেট কিন্তু আপনারা কিন্তু যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি
এছাড়াও একটু রিজনেবলের মধ্যেও কিন্তু আরো অনেক অনেক সোফার কালেকশন কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন যারা নিতে চান। এই পাশে দেখতেছি গোল্ডেনের মধ্যে দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইন হবে। ভাই এটা কি মডেল?
এটা হলো ভাই আমরা হাঁস মডেল বলি ভাই।
আচ্ছা আচ্ছা হাঁস মডেলের মধ্যে কিন্তু দেখেন, ও রে ভাই আপুদের ক্রাশ নাকি?
জি ভাই, এটা আপুদের ক্রাশ, পিঙ্ক কালার।
দেখেন পিঙ্ক কালারের মধ্যে আমি যদি একটু ক্লোজ আপনাদেরকে দেখাই, গোল্ডেন কালার দিয়ে কাজটা করা, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। আচ্ছা ভাই এগুলো কিসের মধ্যে করছেন আপনি?
এটা হচ্ছে আমরা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এসএস এর ডিজাইনটা দিছি গোল্ডেন কালার এসএস, এটা স্থায়ীভাবে কালারটা থাকবে।
ওকে,
উপরে মালয়েশিয়ানের ডিজাইন করেছি, নিচে এস এস এর পায়া দিয়েছি, এই পায়াটা জংমরিচা পড়বে না, লাইফ টাইম গ্যারান্টি আছে।
হুম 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 ওকে,
আর টোটাল সোফার গ্যারান্টি আছে পনেরো বছর, একেবারে সফট, একেবারে সফট।
একেবারে একেবারে সফট কিন্তু হবে।
আমরা হচ্ছে চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করি, জোট টুট ব্যবহার করি না, ঠিক আছে?
হুম ওকে ভাই, কেউ যদি আসে আপনার কারখানায় বসে একটা সোফা বানিয়ে নিতে পারবে?
আমাদের হ্যাঁ বসে থেকে বানায় নিতে পারবে।
ওকে, চমৎকার। এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট।
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট।
ফুল প্যাকেজ যারা দিবে দাম কত রাখছেন?
ফুল প্যাকেজের দাম আছে বাইশ হাজার টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে বিশ হাজার টাকা করে দিতে পারবো।
বিশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন গোল্ডেনের মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, আপনারা যারা নিতে চান এই গোল্ডেনের মধ্যে এটা নিলে দাম কত?
জি জি জি, এটা সেম প্রাইসে বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে বিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনি যে বললেন মাত্র পঁচিশশো টাকায় সোফা আছে, আসলেই আছে?
জি ভাই আছে, এই যে পঁচিশশো টাকা, এই টু সেট পঁচিশশো টাকা, থ্রি সেট তিন হাজার টাকা।
কোনটা? এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকা, ফুল সেট নিবে, কত রাখছেন?
জি জি
ফুল সেট যারা নিবে?
জি ভাইয়া, ফুল সেট সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, যারা এই সোফাগুলো আপনার নেওয়ার জন্য আপনার শোরুমে আসবে বা দোকানে আসবে বা আপনার কারখানায় আসবে, কিভাবে আসবে?
জি, উত্তর যাত্রাবাড়ি দশতলা গার্মেন্টসের গল্লি আসলেই আমাদের হুমায়রা ফার্নিচার দেখতে পাবে।
আচ্ছা, যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফার্নিচার কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। মানে জায়গার জন্য কিন্তু আপনাদেরকে অনেক অনেক ফার্নিচার কিন্তু আজকে দেখাতে পারি। এই দেখেন হিউজ হিউজ কালেকশন কিন্তু ভাইয়ের এখানে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হেলাল ভাই।
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমাদের ঠিকানা, উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি দশতলা গার্মেন্টসের গল্লি।